থাকি।
মক্তব ছুটির পরে মাগো গিয়েছি রাতে গো আম্মা, গিয়েছি রাতে। সে কারণে হলো দেরি প্রাসাদে শীতে গো আম্মা, প্রাসাদে শীতে।
বুঝলাম আমি তুমি বেড়াতে গিয়েছিলে, কিন্তু একা গিয়েছিলে না কারোর সঙ্গে গিয়েছিলে?
আমার প্রাণের লাইলির সঙ্গে গিয়েছি রাতে গো আম্মা, গিয়েছি রাতে। নানান রঙের ফুল ফুটাছে ওই না শিভা গানে গো মাগো, ওই ফুল গানে। আমি যান,
তুমি লাইলির সঙ্গে বেড়াতে গিয়েছিলে, কে সে লাইলি?
হ্যাঁ আমি যান। সে হচ্ছে মেহেদি সদাগরের একমাত্র কন্যা।
সর্বনাশ, তোমার পিতা জানতে পারলে কি হবে?
মা,
বেগম, শেহজাদা কয়েস কি মক্তব থেকে ফিরে এসেছে?
আব্বা হুজুর,
হ্যাঁ এসেছি জনাব।
আব্বা হুজুর, বলুন আব্বা হুজুর,
শেহজাদা কয়েস, আজ আমি তোমাকে দুটি প্রশ্ন করে দেখতে চাই, লেখাপড়ায় তুমি কতটুকু উন্নতি লাভ করেছো।
বলুন।
হ্যাঁ ঠিক বলেছে তোমার পিতা, বলো।
ঠিক আছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আব্বা হুজুর।
হ্যাঁ বলো।
বেশ, তাহলে এবার তোমাকে বলতে হবে এই পৃথিবীতে সবচাইতে বড় কে?
এই পৃথিবীতে সবচেয়ে বড় হচ্ছে যিনি আপনাকে, আমাকে, আমার আম্মি জানকে সৃষ্টি করেছেন, সে হচ্ছে মহান আল্লাহ তাআলা। আব্বা হুজুর, আব্বা হুজুর,
সাব্বাস। শেহজাদা কয়েস, এবার এবার আরেকটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে যে এবার তোমাকে বলতে হবে এই পৃথিবীর মধ্যে তুমি সবচাইতে কাকে বেশি ভালোবাসো,
বলুন আব্বা হুজুর।
এবার বলার কথা না।
আমাকে না তোমার আম্মি জানকে?
ইস,
হ্যাঁ বলো, বলো তুমি কাকে বেশি ভালোবাসো?
আরে দশ মাস দশ দিন ধরে আমি গর্ভে ধারণ করেছি, আমাকে ভালোবাসবে না?
আমি আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো বলো,
আমি
বলো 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 তুমি কাকে বেশি
আমাকে আমাকে
আমি সবচেয়ে বেশি ভালোবাসি,
ভালোবাসো, আমাকে না তোমার আম্মি
বলো তোমার আমি
আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার এসকে লাইলিকে।
জানকে? হ্যাঁ
লাইলি।
বেগম।